নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ পড়েই গেছে। আজ তাই একটু ঝাল ঝাল করে মটন কষা খেতে ইচ্ছা করলো। আজ মটনটা একটু অন্যরকমভাবে রান্না করব। আপনারা এটাকে হান্ডি মটনও বলতে পারেন বা দেহাতি স্টাইল মটনও বলতে পারেন। কীভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা মৌরি, গোটা গোলমরিচ, জয়িত্রী, গোটা ধনে, গোটা জিরে, এক টুকরো বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর খুব অল্প একটা ছোট্ট টুকরো হচ্ছে জায়ফল। তার সাথে গোটা শুকনো লঙ্কা, আপনারা ঝালটা আন্দাজ করিয়ে দেবেন। এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেবো। যখন খুব ভালো একটা গন্ধ আসতে শুরু করবে তখন এর মধ্যে ছোটো চামচের এক চামচ মতো একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেব। অবশ্যই গ্যাসটা বন্ধ করে তারপর কেশরি মেথিটা দেবো, তাতে কিন্তু কেশরি মেথিটা ভাজা ভাজাও হয়ে যাবে, আবার পুড়েও যাবে না। ব্যাস, একদম তৈরি হয়ে গেছে মশলাটা। এটাকে ঠান্ডা করতে রেখে দিই। এবার ফ্রাইং প্যানে দিয়ে দিলাম তেল। এখানে দেখেন 4 থেকে 5 টেবিল স্পুন মতো তেল আছে। তেলটা খুব ভালো করে হিট করে নিয়েছি। এটা দিয়ে আজকে মাংসটা ম্যারিনেট করব। মাংসতে প্রথমেই দিয়ে দেবো, এখানে 1 কেজি 250 গ্রাম মতো মাংস আছে, তার মধ্যে আমি 750 গ্রাম মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আজ মাংসে কোনো রকম জল ব্যবহার করব না, তাই একটু পেঁয়াজটা বেশি করেই নিয়েছি। পেঁয়াজগুলো স্লাইস করে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। যত সরু সরু কোচাবে তত কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম 2.5 চামচ মতো আদা বাটা, 1.5 চামচ মতো হচ্ছে রসুন বাটা, তার সাথে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ভর্তি ভর্তি 2 চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এর সাথে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সব শেষে দিয়ে দেব তেল। তেলটা দিয়ে ভালো করে মাংসগুলোকে ম্যারিনেট করে নেবো। আর যেটা দিলাম লাস্টে সেটা হচ্ছে যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা সবটা ইউজ করে নিলাম। 2.5 চামচ মতো হয়েছিল সবটা বাটার পর নিয়ে তারপর ওপর থেকে তেল দিয়ে এবার হাতে করে ডলে ডলে মাংসটাকে মেখে ম্যারিনেট করে ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দেবো। অবশ্যই হাতে করে একটু চাপ দিয়ে দিয়ে মাখবেন, যাতে মাংসর সাথে সাথে পেঁয়াজটাও একটু নরম হয়ে যায়। মাংস দেখবে একটু গরম হয়ে গেলে মশলার গন্ধটাই খুব সুন্দর উঠতে থাকে মাংস মাখলে। খুব ভালো করে আগে মিশিয়ে নিয়ে তারপর আরও কিছু জিনিস দেব। তাই মাংসটাকে প্রথমে সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অনেকেই বলেন জানেন হাত কেন ইউজ করেন আমাকে video করতে গিয়ে, কেন গ্লাভস ইউজ করে না? কিন্তু আপনারা বলুন তো, আমার মনে হয় হাতের রান্নার টেস্টটা আলাদাই হয়। আর আমি যখন এটা বাড়িতে রান্না করছি তখন আমার মেয়ে, মা, বাবা সবাই আমার হাতের রান্না খেতে অপছন্দ নিশ্চয়ই করবেন না।
মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে ধরুন পেঁয়াজটা নরম হয়ে যাবে আর মশলাগুলো ম্যারিনেটও খুব সুন্দর হয়ে যাবে। তারপর যখন বললাম দেহাতি স্টাইলে একটু মাটন বানাবো, তাই গোটা গোটা কিছু কাঁচা লঙ্কা আর গোটা গোটা রসুনও দিয়ে দিলাম। আবারও ভালো করে রসুন কাঁচা লঙ্কার সাথে মাংসটা একটুখানি মেখে নেব। মাখা হয়ে গেলে ওদিকে একটা হান্ডি কড়াই চাপিয়ে দিয়েছি। এটা হচ্ছে কুকার আমার, তবে হান্ডিটাই আজকে ইউজ করব। তার মধ্যে ওই 1 টেবিল স্পুন মতো তেল দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। সবগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে এবার মাংসটা ম্যারিনেট করে রাখা মাংসটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ না, ওই 5 থেকে 7 মিনিট মতো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর জল ছাড়তে শুরু করে। এই জলেই আজকে মাংস সেদ্ধ হবে, তাই কোনো রকম জল ইউজ করবো না, একটু নেড়েচেড়ে নরম করে নেবো, বেশিক্ষণ কষাতেও লাগবে না। এই মাংস জানেন হয়ে যায় খুব তাড়াতাড়ি, স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এই মশলার যে স্বাদ, ভাজা মশলার অসাধারণ লাগে মাটনের সাথে। তাই একবার নাড়িয়ে চাড়িয়ে দেখুন, তেলের সাথে মাখিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে ওপর থেকে এয়ারটাইটভাবে একটা ঢাকনা আটকে দেবো বা লিড দিয়ে দেবো। আপনারা এখানে ময়দা মেখেও ইউজ করতে পারেন বা আটা মাখাও দিতে পারেন। আমি আজকে ফয়েল দিয়ে মুড়ে দেবো। যে ফয়েল পেপার ব্যবহার করি আমরা, সেই ফয়েল দিয়ে মুড়ে ওপর থেকে লিডটা আটকে দেবো। খুব ভালো করে আটকাবো যাতে ভাপটা কোনোভাবে বেরিয়ে না আসে। ভাপটা ভেতরে থাকলে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর এই স্বাদ কিন্তু অসাধারণ হয়। দেখুন আমি একদিক থেকে দিয়ে আবারও অপর দিক থেকে খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি যাতে কোনোভাবে ভাপটা বেরিয়ে না আসে। এবার চেপে একটা লিড ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে লো ফ্লেম করে প্রায় 1 ঘন্টারও বেশি, মানে 1.5 ঘন্টা তো লাগবেই মাংসটা সেদ্ধ হতে। আর মাঝে মাঝে 15 মিনিট 20 মিনিট অন্তর অন্তর আমরা একটুখানি ধরে ধরে একটু নাড়িয়ে দেবো, খুলবো না কিন্তু, তাহলেই কিন্তু মাংস তৈরি হয়ে যাবে। দেখছেন ঠিক এরকম করে ঝাঁকিয়ে দিলেই কিন্তু মাংস খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আবার তলায় লেগেও যাবে না। ওই জলেই রান্না হবে, তাই অবশ্যই কিন্তু আপনারা গ্যাসটা বাড়িয়ে দেবেন না, গ্যাসের আঁচটা একদম লো করে রাখবেন। ব্যাস মাংস আমার হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ দমে রেখে দেবো। গ্যাস বন্ধ করে আধ ঘন্টা দমে রাখার পর দেখুন খুলছি, এত সুন্দর গন্ধ আসছে একটু হালকা খোলাতেই যে কি বলবো। আর এই ভাপটা খোলার সময় কিন্তু খুব সাবধান, অনেকটা বেশি বাষ্প একসাথে উঠে আসে তো, এতে হাত কিন্তু অনেক সময় জ্বলে যায়, তাই খুব সাবধানে আপনারা খুলবেন। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়েছি, একবার জ্বালিয়ে দিয়েছি মানে বন্ধ করে রেখেছিলাম, তারপর আবারও একবার অন করে একদম সিমে দিয়ে দিয়েছি। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার সাথে গন্ধও উঠছে দুর্দান্ত।
লাস্টে আপনারা এক চামচ মতো ঘি ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নেবেন। গরম মশলা দেওয়ার দরকার নেই, কারণ গরম মশলা তো ভাজা মশলাতেও দিয়েছিলাম, আবার ধরুন গোটা গরম মশলা ফোড়নও দিয়েছিলাম, তাই আর বেশি দেওয়ার দরকার নেই। এরকম করে একবার মাংস রান্না করে দেখবেন, এত স্বাদ হয় মাংসের, কি বলবো। বিয়েবাড়ির মাংস, রেস্টুরেন্টসের মাংস মনেই হবে না খাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু যারা দেখছেন তারা সাবস্ক্রাইব এবং ফলো করতে একদম ভুলবেন না। একবার এভাবে শীতের দিনে মাটন হান্ডি বা dehati Mutton রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে মাংসর পিস না পেলেও হবে, এই যে গ্রেভিটা আর এক কোয়া রসুন পেলেই কিন্তু অনেক যথেষ্ট। এটা ভাতে মেখে বলুন বা রুটিতে খেতে বলুন, এত ভালো লাগে সে আর আপনাদেরকে কি বলবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। এভাবে একবার মটন কষা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেহাতি স্টাইল মাটন কেমন লেগেছে, বা হান্ডি মাটনও বলতে পারেন, আপনার যেমন খুশি নাম দিতেই পারেন।